নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন রাত 9টা বাজে, চলে আসলাম মধ্যমগ্রামে। তো কোথায় যাচ্ছি চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওতে। ফাইনালি আমরা চলে এসেছি বার্গার কিং। এখানে গাড়ি পার্কিং করা হলো। আর এদিকে প্রথমেই welcome জানানো হয় খুব সুন্দরভাবে এখানে। আর এখানে অনলাইনে অর্ডার করতে হয়, তো আমাদের অনলাইনে অর্ডার করা হয়ে গেছে। এখানে প্রিয়াংশু প্রিয়াংশুর জায়গায় বসে পড়েছে। আর এখানে ছিল বার্গার কিং ক্যাপ, প্রিয়াংশুকে পরিয়েছিলাম কিন্তু ও পরলো না, ফেলে দিয়েছিল। চারিদিকটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ফাইনালি চলে এসেছি। কী কী অর্ডার করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এখানে রয়েছে ice cream, cold coffee, French fry রয়েছে, আর স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিম রয়েছে, আর স্পাইসি বার্গার ছিল। স্পাইসি বার্গারটা অ্যাকচুয়ালি মিস্টার দত্তের জন্য। তারপরে আবার সেকেন্ড টাইম একটা নর্মালি বার্গার অর্ডার করা হয়েছে আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছে, এগুলো আমার জন্য। তো যাই হোক, প্রিয়াংশুর আবদার মেটাতে আজকে তাড়াতাড়ি এখানেই চলে আসলাম। তো প্রিয়াংশু তো কিছুই খায়নি, চারিদিকটা আমি আপনাদের সাথে একটু ঘুরিয়ে দেখালাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখন ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে বাইরের দিকটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে।